আমার তো এবার বলার ইচ্ছে ছিল না, কার্তিক এমনভাবে বলছেন না করি কি করে, এত বয়োজ্যেষ্ঠ মানুষ, ছোটবেলা থেকে তাদের প্রায় কোলে পিঠেই ঘুরে বেড়ানোর মানুষ আমি। যাই হোক, আমরা ঠাকুর ধরে চলছি। দেখেন কত দীক্ষা হচ্ছে, কত প্লাবন হচ্ছে, কত কর্ম হচ্ছে। হনুমানের একটা গল্প আমি ছোটবেলায় রামায়ণে পড়েছিলাম। রামায়ণের গল্পটা ছিল এরকম যে হনুমান নিজের স্বরূপ সম্বন্ধে অবগত ছিলেন না, তো তিনি কি পারেন, তিনি অভিশপ্ত ছিলেন, তো তিনি আত্মবিস্মৃত থাকবেন, কিন্তু তিনি এই আত্মবল সম্বন্ধে তিনি যে সচেতন হলেন যতক্ষণ না তিনি পুরুষোত্তম রামের স্মরণে এলেন। পুরুষোত্তম রামের স্মরণে এসে তার স্বরূপ সম্বন্ধে তার বোধোদয় হলো যে আমি এটা পারি। তো আমরা যে এটা পারি, এই যে এই কর্মগুলো পারি, আমরা যে এই পারগতায় উত্তীর্ণ হতে পারি, এই যে এই প্যান্ডেল দেখছি, মাঠ দেখছি, ঘাট দেখছি, বাট দেখছি, মানুষ দেখছি, এই যে মানুষরা যেখানে এখানে সমবেত হয়েছি আমাদের গুরুকে ভালোবেসে, এই সমস্ত পারগতা, সমস্ত কিছুকে তিনি আমাদের জাগ্রত করেছেন। ভেবে দেখেন, কেউ আমরা 25খানা দীক্ষার বেশি দিতে পেরেছি? ভেবে দেখেন, আমরা আলস্যকে ত্যাগ করে উৎসবে গিয়ে চপ ভাজা মুড়ি ছাড়া, দু চারটে গসিপ ছাড়া আর কোনো কার্যক্রম নিয়ে আলোচনা করেছি? নিস্তব্ধ চারিদিক, শান্ত সমাহিত। সুনামি এলে এরকম হয় নাকি যে সমুদ্র শান্ত স্নিগ্ধ হয়ে যায়, তারপরে আসে বিশাল প্লাবন। আমরা সেই প্লাবনের অংশীদার, আমরা হলাম সেই হাওয়ার দলা যেটা বয়ে চলেছে সেই ফুলের বাগানের উপর দিয়ে সৌরভ ছড়াতে ছড়াতে পৃথিবীর কোনায় কোনায়। ভেবে দেখেন, আমরা তারই অংশ। আর আচার্যদেব আমাদের মধ্যে এই ভাব জাগ্রত করে তুলেছেন, জাগ্রত করেছেন যে তোমরা পারো। এই উৎসব আমি ছোটবেলাও দেখেছি, দুর্গাপুরে হয়েছে, বর্ধমানে হয়েছে, সর্বত্র হয়েছে, এমনকি ভুবনেশ্বরে হয়েছে। সেই সময়ের উৎসব আর আজকের এই পারগতায় উত্তীর্ণ হয়ে আজকের এই উৎসব দেখলেই বুঝবেন যে আমরা কি হয়েছি। মানুষ জিজ্ঞেস করছে কার্তিক দেখে যে এটার জন্য কত টাকা লাগলো, বলে যে এখানে টাকার ব্যাপার নেই, এখানে মানুষের কারবার, এটা মানুষের জগৎ। সৎসঙ্গের জন্য এসব ছোটখাটো ব্যাপার মাত্র। ভেবে দেখেন তো, এত বড় উৎসবকে আমাদের সেক্রেটারি মশাই বলছেন এটা ছোটখাটো ব্যাপার মাত্র। আমাদের মূল হচ্ছে মানুষ।
অনেক গল্প, অনেক কথা বলা যায়, ছোট একটা ঘটনা বলছি। এই যে বাঁকুড়ার কথা বললেন আমাদের শান্তিদা, শান্তিদা যে বাঁকুড়া মন্দিরের কথা বললেন, যেখানে পাঁচিল করছিলেন, তার পাশ দিয়ে বয়ে চলেছে নদী। সেই নদী তার ধারা দিয়ে মাটি ক্রমশ কেটে দিচ্ছিল। বাঁধের ব্যবস্থা হল, আচার্যদেব করালেন। সেখানে কর্মীরা, কোনো সরকারি সাহায্য নেই, তিনি করালেন বাঁধের ব্যবস্থা, সব বাঁধ হলো। মায়েরা বলছে তাও নদী ধেয়ে আসছে। বললেন যে যান নদীর কাছে। সব দাদারা মায়েরা গিয়ে হাত জোড় করে নদীকে বলেন, হে নদী, বহু কষ্ট করে বহু করেছি, দয়া করে তোমার ধারা তুমি সরিয়ে নাও। নদীর কাছে প্রার্থনা করেন গিয়ে। নদীর প্রাণ নেই, বিজ্ঞান বলে। আচার্যদেব বললেন সেই প্রাণহীন নদী, তার কাছে গিয়েই প্রার্থনা জানাতে। তারা গেল, গিয়ে নদীর পাড়ে সমবেত সব ভক্তরা বাঁকুড়ার হাত জোড় করে দাদারা মায়েরা সকলে বলল, হে নদী, বড় কষ্ট করে বহু কষ্ট সাধনা করে আমরা এই পুরুষোত্তমের মন্দির এখানে স্থাপনা করেছি, দয়া করে তোমার ধারা তুমি পিছিয়ে নাও। নদীর ধারা পিছিয়ে গেল। জয় গুরু। তার ইচ্ছা হলে, পুরুষোত্তমের ইচ্ছা হলে সবই সম্ভব। আমি একটা কথা বলে রাখি, আমার কাছে অনেকে আসে, আশীর্বাদ করে দেন, এইটা করে দেন, আপনি বললেই হবে। আমি বলি, আমরা কোনো গুরু ধরিনি এমন যিনি হাত তুলবেন আর বলবেন যে এই তোর এটা হয়ে যায়। এই চমৎকার দেখানোর ব্যাপার নেই। এমন গুরু তিনি হাত তুলে বলে এই তোর এটা হয়ে যায়। যতীনদা বলছে কোমরের ব্যথা, কোমরের ব্যথা সেরে যায়, সেরকম সবসময় হয় না। কিছু কিছু ভাগ্যবান এরকম পান, যতীনদা যে কথাটা বললেন। কিন্তু তিনি এমন প্রক্রিয়ার মধ্যে আমাদের ফেলেছেন যে আমরা প্রতি প্রত্যেকে ওরকম হাত তুলবো, বলবো যে তোমার এটা হয়ে যাক, তাই হয়ে যাবে। এখানে যতজন আমরা উপস্থিত আছি, আমরা সব বৃত্তিমান মানুষ। যদি মনে রাখি আমি তার সন্তান, তাহলেই দেখবেন যে এই জাদু আমরা প্রতি প্রত্যেকে করতে পারি। যে জাদু দেখার জন্য মানুষ লক্ষ লক্ষ যোজন দূর যায় এরকম গুরু সান্নিধ্য পেতে, আমরা সেই জাদু করতে পারি প্রতি প্রত্যেকে। জয় গুরু।